টিকটিকি, টিকটিকির জন্য জানলা খুলতে পারছে না। কোথায় টিকটিকি? টিকটিকি মা খনার আশীর্বাদ প্রাপ্ত টিকটিকি। এই যে উড়ে বাবা রে, কে টিকটিকি রে এটা? না বাবু ছুটি হয়ে গেছে, বাবু জল খাবে, তাই তো বাবাই? আজকে পড়াশোনা ঠিক করে করেছো মা? বাবা রে, জলু খাও তো, জলেতেও তোর নাম লেখা আছে। বাপরে বাপ, বাবাই ঘন্টা পড়ে গেল দেখ।
চলো ওইখানে উঠবো।
কোথায় বোতলটা? এটা দাও।
চার্জ নয় ওটা।
হুম,
এবার চলবে তো।
চল
ওই ওইখানে ওইখানে উঠবো।
চল, বাস যাচ্ছে স্কুলের। ওই দেখো নিজে নিজেই উঠে পড়লো। আবার এই একই জায়গায় খেলা। দেখো ওখানে যাচ্ছি, এই যে খেলতে যাচ্ছে, ওই মঞ্চ বাঁধা আছে। এই এইটা যতদিন আছে আমাদেরও ভয় ভীতি, কখন কি এসে উঠে পড়ে। এখানে কোথায় যাবে? ব্যাক ব্যাক সাইডে কোথায়? পালিয়ে পালিয়ে যাও। দিদিদের খেলার টাইম শেষ, দিদিরা আবার স্কুলে যাবে। কি গো? হ্যাঁ, ও আর কি করবে? ওই বাঁশ ধরে আর লাফাবি না, পড়বি তাহলে।
বাটি কানের বাটি যা ঘুরে দে। ওই ভূত আসছে, ভূত, ভূত আসছে।
বাবারে, ওই নেমে পড়, ভূত আসছে বাবারে।
আমি নিচে নেমে যাই। ভূত তোমার সহজেই হারিয়ে দিতে পারি।
নিজে নিজেই উঠছে, নিজে নিজেই উঠছে। হ্যাঁ পারবে ও তো। বাবু স্লিপকে ওইদিকে ঢুকে গেলে একদম বুকে লেগে যাবে। বাবাই আসতে
আমারও এখানটা লেগেছে, অনেকবার লাগছে।
আর তুই উঠছিস কেন? চিড়ে যায়নি তো? এই যে এই মঞ্চে কালকে, কালকে না মানে দু তিন তারিখ করে, আমি ঠিক পরে বলবো, তো দু তিন তারিখ করে হবে অনুষ্ঠান। এই যে মঞ্চ বাঁধা হয়েছে, এদিকে দেখো বিশাল করে এ দিয়ে এখানে ত্রিপল টিপল দেয়া হবে। তো ওই যে ওদের নাচ আছে, হবে। আর বই নেব স্কুলে, ওই জন্য একটু দাঁড়িয়ে আছি। দাদাভাই বললো যে আজকেই বইটা নিয়ে যাবেন, বইটা একটা বাকি ছিল, তো পুরানো বই দেখে করছিল, কিন্তু একটু দাগ দেওয়া আছে তো ওটা চলবে না, তো একটা বই, তো ওইটা আবার নেবো, ওই জন্য দাঁড়িয়ে আছি। কালকেও দাঁড়িয়েছিলাম, কালকে ছিল না, আজকে খুঁজে রেখেছেন, বললেন যে দাঁড়ান ওইটা পেয়ে যাবেন, ওই জন্য দাঁড়িয়ে আছি। এই যে ওরা ওই মঞ্চিতে খেলছে, হ্যাঁ ওদের আর কাজ কি খেলা, খেলাটাই মেন কাজ হওয়া ভালো এখন। এই যে ওই ব্যাক সাইডে চলে গেছে, দেখেছেন? চলুন বই নেব, তারপরে বাড়ি যাব। আবার কিছু কিনে দিতে হবে, ওরও একটু লিপস্টিকগুলো শেষ হয়ে গেছে, নিতে হবে। ওটা আইলাইনার নেবো, দেখা যাক। চলুন। এই যে স্কুল থেকে এসেই আগে হাত পা ধোয়নি, কিচ্ছু নয়, ওই জোয়ান কিনেছে। আর কি পেন্সিল কিনেছিস?
H B pencil,
H B R two কিনেছ?
H B pencil আর two B pencil.
H B pencil two, তুমি এইচ বি পেন্সিল টু বি পেন্সিলের ব্যবহার জানো?
হ্যাঁ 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 রানি,
হ্যাঁ, তুমি কিনেছো যে? আমার পেন্সিল, আমি আঁকার জন্য, আমার একটু আঁকার মানে শখ আছে, তো আঁকার জন্য নিয়ে এসেছি আমার পেন্সিল স্কেচের জন্য, তো ও আগে ইউজ করবে। টেন বি আর এইচ বির পেন্সিল নিয়ে এসেছি, ওনাকে আগে দিতে হবে।
আমি আমি একটু গেলাম, তুমি তো নিয়ে এসো।
হ্যাঁ, তোমার জন্য নিয়ে আসিনি তো, আমি আমার জন্য নিয়ে এসেছি। তো তুমি আগে আঁকবে?
হ্যাঁ,
ঠিক আছে। কি আঁকা আঁকবে? কি বই নিয়েছো আজকে দাদাভাইয়ের থেকে?
আর চোখটা হয়ে গেছে।
চোখ টেরা হবে, টেরা হবে, দেখাও। ওই বাবা, ও বাবা, ও বাবা, ওটা কি টেরা? ডিজাইনের টেরা। হ্যাঁ,
কিভাবে এটা করতে হয়?
কি হয়, নাকের দিকে তাকাও, টেরা হয়ে যাবে। নাকের ডগার দিকে তাকাতে হবে। তুমি তোমার চোখটা, হ্যাঁ তাকিয়ে এরকম চোখটা বড় করতে হবে, এরকম করে। দেখুন টেরা হচ্ছে, টেরা। হাতে জোয়ান, বাবাই একটা অন্য টাইপের লাগবে। হাতে জোয়ানের বোতল ছেড়ে অন্য বোতল হয়ে যাচ্ছে যে বাবাই, চোখ টেরিয়ে।
বলো না।
চলো চলো আঁকবে ও, কি আঁকা হবে দেখি। সাধারণ জ্ঞানের বইটা নিয়ে আসা হয়েছে, সেটাই আঁকা হবে, দেখা যাক
আউ
তো কি আঁকবে, দেখা যাক কি সাধারণ জ্ঞানের কি বইয়ে কি কি দেয়া আছে সেটাই আঁকবে। চলে আয়। টিকটিকি ছিল না, আমি এখন টিকটিকি, টিকটিকির জন্য জানলা খুলতে পারছে না। কোথায় টিকটিকি? টিকটিকি মা খনার আশীর্বাদ প্রাপ্ত টিকটিকি। এই যে, উরে বাবা রে, কে টিকটিকি রে এটা? ওই পালাচ্ছে, এই দেখ, পালা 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 পালালো পালালো পালালো। যাকগে বাবা, ঠাকুরের আশ্রয় নিয়ে নিয়েছে, ওই টিকটিকিকে আর কিছু করা যাবে না, ঠাকুরের চরণাশ্রয় করে নিয়েছেন। চলুন টিকটিকি মহারাজ, এবার এবার সূর্য দেবতাকে দর্শন করো।
টিকটিকি মহারাজ,
সূর্য দেবতা ওইদিকে চলে গেছে বাবাই।
তোদের বোতার নেই,
সূর্য দেবতা এতক্ষণ স্কুলে ছিল, এখন বাড়ি যাচ্ছে। হ্যাঁ রে বাবাই, বাড়ি যাচ্ছে সূর্য দেবতা। ওটা খোলা না, পাচ্ছি না বললে হবে না বাবা, সব শিখতে হবে তো বাবাই।
বুঝতে পারছি না।
ওটা খোলাই আছে, তুই নিচেরটা খোল। এই দেখ বাবা, এইটা এরকম করে ধরে উপর দিকে টানো। সর বাবা, হাত কোথায় চিপটে যাবে। এবার তো খুলতে পারবে। আসতে, ভেরি গুড।
সাদা রঙের বই কোথায়?
আবার কি কথাবার্তা ছেড়ে এসে শুয়ে পড়েছে, এসেই শুয়ে পড়েছে। কি ওটা?
চোয়ান
ও জোয়ানটা আনলাম না, আমি ভাবছি যে কোথা থেকে পেলি, এনেছি ভুলে গেছি।
ভুলে যাও না,
বাবা এই জোয়ানটা টক বলে এই নয় যে তুমি অনেক করে খাবে, পেটে গিয়ে এটা কিন্তু এ পেটে গিয়ে এ হলে না বাবা, আমি কথাটা বলছি শুনতে হয় জিনিসটা, হ্যাঁ?
আমি অনেক করে খাবো না। আরে আমি অনেক করে খাবো না, অনেক করে খাবো না।
পেটে গেলে এটা ওখানে যখন হজম হবে তখন পেট জ্বলে যাবে একবারে, অল্প অল্প খেতে হয়। ওখানটা যাও যাও, এ নাও ধরো খাও অল্প, দেখি কতটা নিচ্ছিস।
যাও।
বাহ ভেরি গুড, হ্যাঁ একটুখানি করেই খেতে হয়, ঠিক আছে না বাবু তুই হাত পা ধুলি না বিছানায় উঠে বললি?
কে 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 কোনটা আঁকবো ওখান থেকে?
দেখো কি আঁকা যায়, তুমি তো বললে সেই যে এটাই আঁকবো আমি।
বলুন, কোনটা আঁকবো বলুন?
সাদা হয়ে আছে কেন বাবা? এই দেখ কত সুন্দর রং দিলেও দারুণ লাগবে বাবাই, জানিস তো।
কোনটা?
আচ্ছা বলো তো পতঙ্গ কাকে বলে আর কীট কাকে বলে, বলো বলো।
মাকড়সা।
মাকড়সা কি পতঙ্গ না কীট?
কীট,
কেন?
কারণ মাকড়সা উঠতে পারে না।
আচ্ছা পতঙ্গরা কি করে? ওই দেখ টিকটিকিও টিকটিক করছে। পতঙ্গরা কি করে, উঠতে পারে? ওরে বাবা পতঙ্গ ওরম করে ওঠে। ও বলছে যে পতঙ্গ কি আঁকবি, প্রজাপতি না কীট? ওরম করতে নেই, বলো বলো, কীট না পতঙ্গ?
আমার এটা একটু কীট।
কীট না পতঙ্গ? কি আঁকে দেখাই, দেখাই যে আঁকছে। এই যে দুটো পেন্সিলও কিনেছে, কি কি পেন্সিল কিনেছিস দেখা?
এইচ, এটা এইচ বি আর আর two B,
এইচ বি না eight, H B না eight B?
H B R two two B, two B,
Two B না টেন বি আর এইচ বি কিনে এনেছি
ten B আর এইচ বি।
আট লাইনের। এটা আমার pencil sktch করার জন্য, তুই নিয়ে নিলি, তাহলে নিয়েছিস যেহেতু ভালো করে আঁক।
এটা আমার, এটা
বাবু হচ্ছে আজকে কি আঁকছে? বাবু বাবুর মতনই দেখতে একটা প্রজাপতি না পোকা বাবু?
পোকা না,
হ্যাঁ বাবু পোকা। এই যে আঁকছে বাবাই, ভালো করে আঁকতে হবে শোনো মা, আর হাজারবার মুছলে আঁকাটা ঠিক হয় না, আগে নিজের মন থেকে ঠিক করে নিতে হয় যে আমার এইখানটা এরকম করতে হবে। আর খুব ডিপ করে করবে না, হালকা করে আগে আউটলাইন করে নিতে হয়, তারপরে ডিপ করতে হয়।
বাবাই তুই তো ভুল করে আঁকছিস, দেখ ডি কর, ডি, এই দেখ কি করতে হয় দেখ, এই দেখো এখানে একটা একটু বাঁকা করে ডি যাবে, এই দেখো এরকম হলো তো। এবারে এই দুটো এরকম জুড়ে দে।
আমি করছি,
এবার এটা এরকম ছাতার মতো করে এটা একটা মাশরুমের মতো করে দাও। ওকে হলো। এবার এখানে তো জানোই আমি একটা করে দিই, তারপর তুমি করো। হলো। এবার এখানে একটা আমি উল্টো দিক থেকে আঁকছি বলে অতটা ভালো হচ্ছে না, ঠিক আছে মুছে দেবো।
কিন্তু আমি আমার মুছে দেবো কিন্তু আবার।
এবার তো তুমি পাটা গুঁড়ো করতেই পারবে, এরকম করে পা এখান থেকে এরম বেরোবে। কাদের বিয়ে বাড়ি মনে হয় বাবা জানিস তো,
হ্যাঁ, কাদের বিয়ে, কাদের বিয়ে বোধ হয়।
ওই যে গান হচ্ছে। পা সরাও মা, ওই উল্টো দিক থেকে যা করে এঁকেছি দেখ বাবা। এবার তুমি করো মা।
মুছে দিতে মুছে
হুম, এবার গায়ে গোল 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 হবে, দেখে নাও কিরম করে আঁকলাম আগে। নতুন পৃষ্ঠা নয় এতেই আঁকো, এটা তো এখানে আছে জায়গা তো বাবাই। এই পৃষ্ঠাটা হতে কত গাছ গেছে জানিস, কত গাছের জীবন গেছে। ওকে একটু একটু করে এঁকে আর গোটা পৃষ্ঠা বাতিল করে দাও। কেন গো? হুম, ওটা অপচয় তো, তাহলে অপচয় করা ঠিক নয়।
হুম।
করো, নিচে অনেক জায়গা ফাঁকা, এখানে তোমার চারটে পোকা ধরে যাবে। ব্লক ব্লক করে ছক করে দেবো। এই তো ভুল হলো, একটা ছোট হয়ে গেল, ঠিক আছে না।
এই যে এখনো আঁকা কমপ্লিট হলো না, সেট ফেট দেওয়া বাকি আছে, শুধু আউটলাইন করে একটুখানি করেছি, তো ওটা শর্টসে দেব। আর এইটুকুই। দাঁড়া বাবাই, তো আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকে আমাদের সকাল থেকে এভাবেই কাটছে, আরও কি হবে ভালো করেই কাটুক। আর তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো থেকো।
টা টা টা
আর যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই,
লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
আর সবাই খুব ভালো থেকো আর
সুস্থ থেকো, এটা অবিচলতা থেকো,
অবিচলিত থেকো। ঠিক আছে, টাটা।
অবিচলিতা।